একটা অ্যান্সার দিচ্ছি। উনি বলেছেন যে ওনার, আচ্ছা, I have anterior placenta, baby is in breech position twenty two weeks now, এই অবস্থায় কেফালিক পজিশনে আনতে কি করা উচিত? আচ্ছা, তার মানে উনি বলেছেন ওনার বাইশ সপ্তাহে প্লা মানে প্লাসেন্টা মানে ফুলটা, গর্ভফুলটা সামনের দিকে আছে। আচ্ছা, সেটা ওনার সমস্যা না, এটা নর্মাল। কিন্তু ওনার ব্রিচ মানে ব্রিচ পজিশন বলতে আপনারা কি বোঝেন? বাচ্চার, আমরা চাই যে বাচ্চার মাথাটা নিচের দিকে থাকুক, পা বা হিপ উপরের দিকে থাকুক, তাহলে নর্মাল ডেলিভারিটা প্রসিড করতে সহজ হয়। কিন্তু ওনার উল্টা, হিপটা নিচের দিকে, বাচ্চার মাথা উপরে, এভাবে কিন্তু নর্মাল ডেলিভারি হবে না। এখন বাইশ সপ্তাহে আছে মানে কিন্তু এটাই ফাইনাল পজিশন না। এই বাইশ সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহ যেতে যেতে এটা আরও পাঁচবার ঘুরবে, ঘুরতে ঘুরতে থাকবে, ঘুরতে ঘুরতে যখন আপনার লাস্টে গিয়ে যদি দেখা দেখা যাবে যায় যেটা আবার ঘুরে কেফালিকে চলে এসেছে, মানে মাথার নিচে চলে এসেছে, তাহলে আপনি নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করতে পারবেন। শুধু সেটার সাথেও না, আপনার যদি সব কিছু নর্মাল থাকে, প্রেশার নর্মাল, কোনো আদার কোনো প্রবলেম নাই, আপনার আগের খারাপ হিস্ট্রি নাই যে আপনার আগে কোনো বাচ্চার ডেলিভারিতে কোনো সমস্যা হয়েছে বা আপনি অনেক শর্ট, মানে সব কিছু মিলে সব কিছু স্বাভাবিক থাকলে এবং বাচ্চার মাথাটা নিচের দিকে থাকলে অ্যাট that time, তখন আপনি নর্মাল ডেলিভারি ট্রাই করতে পারেন। এবং বাইশ সপ্তাহে ব্রিচ দেখে ডিসহার্টেড হওয়ার কিছু নাই, এর মধ্যে মানে নব্বই ভাগ সম্ভাবনা এটা ঘুরে যাওয়ার। সো ফলো আপে থাকতে হবে। আচ্ছা, এই ব্যাপারে আমি একটু বলতে চাই যে অবশ্যই ডেলিভারি এমন টাইমে করাবেন বা এমন জায়গায় করাবেন যেখানে শিশুর ব্যবস্থাটা ভালো আছে। আপনি জানেন না যে কখন কি অবস্থা অ্যারাইজ করে, হ্যাঁ। সো অনেকে দেখা যায় যে এখানে সেখানে ছোটো ছোটো জায়গায় করে ফেলেছেন, কিন্তু পরে বাচ্চার শ্বাসের সমস্যা হচ্ছে বা কোনো যে কোনো ধরনের প্রবলেম হয়েছে, বাচ্চা নিয়ে টানাটানি, তখন মা এক জায়গায় বাচ্চা এক জায়গায়। সো ডেলিভারি এমন জায়গায় করাবেন যেখানে এনআইসিইউ আছে বা পিআইসিইউ আছে, যে বাচ্চার ব্যবস্থা ভালো, অবশ্যই এমন জায়গায় ডেলিভারি করাবেন। এবং আপনার একটা প্রপার বার্থ প্ল্যান থাকতে হবে। সেটা কি যে আপনার বাইশ সপ্তাহে এখন ধরেন, এখন থেকে আপনি টাকা পয়সা রেডি রাখবেন, লোকজন রেডি রাখবেন, আপনার রক্তের গ্রুপ করে আপনার রক্তের এনি টাইম আপনাকে রক্ত দিতে পারে এমন কিছু লোক রেডি রাখবেন, আপনাকে কেয়ার দিবে এরকম আত্মীয় স্বজন রেডি রাখবেন। সো আপনাকে একটা প্রপার বার্থ প্ল্যানে থাকতে হবে এবং অবশ্যই আপনি সব মানে মাসে একবার করে চেক আপে যাবেন।
শেষের দিকে সাত মাস পর্যন্ত আপনি এভাবে, তারপর সাত আট মাস থেকে অবশ্যই আপনি পনেরো দিন পর পর চেক আপে যাবেন। এবং হচ্ছে যে কেন, কারণ এর মধ্যে কোনো যে কোনো ধরনের কমপ্লিকেশনস হয়ে বসে থাকতে পারে যেটা আপনি জানেন না। সো হচ্ছে ফলো আপে থাকলে কোনো সমস্যাই সমস্যা না। আর এটা মাথায় রাখবেন, যেখানে এনআইসিইউ আছে, পিআইসিইউ আছে, এরকম জায়গায় ডেলিভারি করা সেফ। আমি যেখানে যেমন বসি, আমার চেম্বারের সাথে লাগানো পিআইসিইউ, আইসিইউ, মানে বাচ্চাদের আইসিইউগুলা লাগানো। সো আমি আনোয়ার খান মডার্নে সপ্তাহে পাঁচ দিন, শনি থেকে বুধ, ছয়টা থেকে দশটা বসি, সিজার করি, নর্মাল ডেলিভারি করি, সবই করি। এবং হচ্ছে যেখানে বাচ্চার ব্যবস্থা ভালো আছে, সো হচ্ছে যে আপনাদের যে কোনো সময়ে প্রয়োজন হলে গর্ভকালীন চেক আপ হোক, যে কোনো সমস্যা নিয়ে কথা বলতে চান, বাচ্চার ব্যাপারে কথা বলতে চান, যে কোনো সময়ে ডেলিভারি করাতে চান, তো আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি মনে করি যে এখানে ডেলিভারি করার জন্য এটি একটি ভালো হাসপাতাল, কারণ সব ধরনের ব্যবস্থা আছে, সেটা মার হোক বাচ্চার হোক, সব ধরনের সাপোর্ট দেওয়ার ক্ষমতা এই হসপিটালের আছে, তাই না? সো চলে আসেন, দেখা হবে ইনশাল্লাহ। আর আপনি এখনই দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, আপনার এটা ঘুরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এখন কথা হচ্ছে যে এটাকে ম্যানুয়ালি ঘোরানোর ব্যবস্থা আছে কি না? হ্যাঁ, ম্যানুয়ালি ঘোরানোর ব্যবস্থাও আছে। সেটা অনেক গাইডেন্সে, অনেক একটা টেকনিক্যাল ব্যাপার। এটা আমরা বলি কিছু কিছু যে এক্সটার্নাল কেফালি মানে পোডালি কেফালিক ভার্সান বা ইন্টারনাল পোডালিক ভার্সান, এরকম কিছু ভার্সানের কিছু ওয়ে আছে, বাট আমার মনে হয় না সেটার প্রয়োজন পড়বে আপনার এখনই, সেটা এখনই না, কারণ এটা অটো ঘুরতে থাকবে। সো আমি আপনাকে শুধু শুধু রিস্কি প্রসিডিওরে যাব কেন? We should observe. এবং ডেলিভারির টাইমে যদি প্রয়োজন হয় আমরা সেটা চেষ্টা করতে পারি আর কি। তারপরও সেটা এত দূর থেকে আসলে এভাবে চিকিৎসা দেওয়া সম্ভব না। অ্যাট that time, ডেলিভারির টাইমে তখনই হচ্ছে একটা ডিসিশন মেক করা সম্ভব। তবে হ্যাঁ, ডেলিভারির টাইমে এই জিনিসটা ঘোরানোর কিছু ম্যানুয়াল পদ্ধতি আছে, হুম, সেটা আমরা চেষ্টা করতে পারি। তো যাই হোক, তবে যদি এটা ব্রিজই থাকে একদম না ঘুরে না ইয়ে করে অ্যাট that time, তখন হচ্ছে সিজারে চলে যাওয়া ভালো, safe both for mother and baby. So ভালো থাকেন, দেখা হবে। মাথায় রাখবেন যে বাচ্চা সুযোগ সুবিধা আছে এমন জায়গায় ডেলিভারি করাতে হবে, সেটা নর্মালি হোক বা সিজারে হোক। নিজের যত্ন নেবেন, দেখা হবে, আর আমার জন্য দোয়া করবেন। বাই।